দেখে তো ইয়াম্মি লাগতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই আমার সামনে দেখতে পাচ্ছেন এতগুলো শুকনো মরিচ, এগুলো ফুপু ভেজে নিয়েছে, এগুলো এখন বাটবো। তো আজকে আমাদের মেনুতে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে কাঁচকলা আর আলু থাকছে এটার সাথে। আর কি থাকছে ফুপু?
আর টাকি মাছ।
টাকি মাছের ভর্তা।
হ্যাঁ,
আমি এখন শুকনো মরিচগুলো বেটে নিব। মরিচগুলোর কি কালার, লাল টকটক করতেছে, ঝ্যাং বেরোচ্ছে, তার জন্য কথা বলতে একটু ইয়ে হচ্ছে। তো আমরা গুঁড়া মরিচ ইউজ করি না এখন আর তরকারিতে, কারণ গুঁড়া মরিচটা একদমই ভালো না। যখন আমরা শুকনো মরিচ কিনে ভাঙাতে যাই তো ওরা কি কি জানি মিশায়, আল্লাহ জানে ভালো, একদমই কালারটা ভালো আসে না, আর ওইটা একদমই ভালো না। শুকনো মরিচটা বাসায় এনে ফুপু ভেজে দিয়েছে, হালকা করে ভেজেছে, বেশি ভাজে নাই। এখন ব্লেন্ড করা হয়েছে। তো এটাতে পানি দেওয়া হবে, পানি দিয়ে তারপর আদা রসুন যেমন পেস্ট করা হয় এটা ওইরকম করে পেস্ট করে নিবে। গুঁড়া মরিচ থেকে আমি বলবো যে এটাই সবচেয়ে ভালো। তো এই যে আমরা এখন পানি দিয়ে বেটে নিব, না হলে আস্তে আস্তে থেকে যাবে। আমাদের মশলা বাটা হয়ে গিয়েছে, একদম লাল টকটক করতেছে। তো মশলাগুলো আমরা এখন মশলার পাত্রে রেখে দিব।
একদম লিপি হয়ে গেছে। এই যে এই মরিচগুলো আমি দেখুন কি পরিমাণ চিকন এগুলো। এই মরিচগুলো আমি নিয়ে আসছি, এটি কি জানি মরিচ বলে আমি জানি না, কিন্তু অনেক ঝাল। একটা দুটো আপনারা খেতে পারবেন না, যারা ঝাল প্রেমিক তারা তো অবশ্যই পারবেন, কিন্তু আমার মরিচ এই মরিচটা পছন্দ। আর একটা একটু ছোট আছে, ওইটাতে একটু বিচি থাকে, একটু মোটা মোটা এই সাইজ মরিচটা, ওইটা দেশি মরিচ বলে, ওইটাতে আবার একটু বিচি থাকে। ওই ইলিশ মাছ ভাজা, যে কোনো মাছ ভাজার সাথে খাওয়া যায়, ডাল ডালের সাথে এই মরিচটা আর ওই মরিচটা, এই দুইটা দুইটা মরিচ আমি পছন্দ করি। আর বাটার জন্য, তরকারির জন্য এই মরিচটাই বেটার।
বেস্ট।
হ্যাঁ, এটাই আপনারা ইউজ করবেন। বেশি ঝাল কম খাইতে চাইলে কিংবা বেশি খাইতে চাইলে আপনারা, আমি সাজেস্ট করবো যে এই মরিচটাই বেস্ট।
তো ভিউয়ার্স, টাকি মাছগুলো ভাজা হচ্ছে। তো ফুপু তো অন্য সময় টাকি মাছগুলো মশলা টশলা দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে ভর্তাটা বানায়। তো আজকে ফুপু ভেজে তারপর ভর্তা করবে। নর্মালি সিদ্ধ করে যেটা বানায় সেটা নরম হয়, সফট হয় ভর্তাটা। তো আজকে ফুপু ভাবলো যে
এরকম করে একদিন বাটলে অন্তপক্ষ আপনারা যদি দুই দিন পর তরকারি রান্না করেন, যারা প্রতিদিন রান্না করেন তাদের জন্য হয়তো একটু বেশি লাগবে, কাঁচামরিচ তো আছেই সাথে। তারপরেও যাবে পনেরো দিনের নিচে না, পনেরো দিন তো যাবেই। অনেক ঝাল এই মরিচগুলো। আপনারা এরকম করে মানে তৈরি করে
ও দেখাইলেন না তো কোন শুকনা মরিচগুলা জানি নিছেন। শুকনা মরিচ তো অনেক রকমের থাকে, মোটা চিকন।
শুকনা মরিচটা, এটা একদম চিকন মরিচটা, এটা এই মরিচটা বেশি ঝাল হয়।
ও একটু দেখাই দেন ভিউয়ার্সদের। এখন আমরা তেলাপিয়া মাছটা রান্না করব বাটা মশলা দিয়ে। তো ফুপো এখন তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো।
এটাতে আমি তিন চারটা তেজপাতা দিয়ে দেব, একটু ফ্লেভার হবে মাছের তরকারিতে, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর একটু জিরা দিব, যার যেরকম রুচি সেইভাবে আপনারা বানাবেন। ঠান্ডার জন্য আমার গলাটা কেমন জানি হয়ে গেছে। আর একটু রাঁধুনি রাঁধুনি সস দিব, এই যে দেখুন পরিমাণ মতো। এটা দিলে তরকারিগুলো অনেক ভালো ফ্লেভার আসে। আমার পেঁয়াজগুলো একটু ডিপে রাখছিলাম, এই জন্য একটু শব্দ হবে। বাবা লবণ দিয়ে দেব, এক চামচ লবণ দিয়ে দেব। আমার তরকারি একটু অল্পই আছে, এই জন্য লবণটা কমিয়ে দিব। দিয়ে পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নেব। না ভাজা হইলে তরকারিটা ফ্লেভার আসে না। এক চামচ পেঁয়াজ বাটা, আমি মরিচ বাটছি এই চামচ দিয়ে নিচে দেখে এরকম লাল লাগতেছে। আধা চামচ আদা বাটা, আর এই মরিচ তো এটা একটু সেরকম ঝাল কমিয়ে দেবো, আধা চামচ। আধা চামচ আমি হলুদ হলুদ দিয়ে দিলাম। আধা চামচ জিরা বাটা, জিরা গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষায় নেব। আমি এই যে কলাটা দিয়ে, কলা কলা আর আলুটা, এই যে কলা হলুদ দিয়ে ভিজিয়ে রাখছিলাম যাতে কষটা বের হয়ে যায়। এখন আমি এটা দিয়ে খুব কষায় নেব।
কাঁচামরিচ আর দিব না, বেশি ঝাল হয়ে যাবে। গরম পড়ে গেছে, ঝালটা কম খাই ভালো, তাইলে ভাতের সাথে কাঁচামরিচ খাওয়া যায়। আমি হালকা পরিমাণ অল্প একটু ঝোল দিব, দিয়ে তরকারিটা ভালো মতো কষায় নেব। গরম পানি দিয়ে নিলাম, যেহেতু আমার মশলাটা শুকায় গেছে এই জন্য আমি একটু আধা মগ পানি দিলাম, গরম পানি। মশলাটা এটা আলুটা ভালোভাবে কষা হয়ে গেলে তারপরে আমি ঝোল দেব, দিয়ে মাছ দেব। আপনারা দেখতে থাকুন। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এই যে কলা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। দেখুন বাটা মরিচ দিয়ে রান্না করলে কত একটা ভালো কালার আসছে। তো এই যদি গুঁড়া মরিচটা দিতাম তো কালো হয়ে যেত তরকারিটা। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি ঝোল দিয়ে দেব গরম পানি। আপনারাও ট্রাই করবেন তরকারিতে গরম পানি দেয়া, তরকারিটা তাড়াতাড়ি মাছ, বেশিরভাগ মাংস কিংবা মাছের তরকারিতে গরম পানিটা ইউজ করলে ভালো হয়। একটু ঝোল ঝোল করবো, এটা একটু ঝোল করে নামাবো। আজকে আমার পেঁয়াজ কলিটা নেই, পেঁয়াজ কলিটা দিলে ভালো হয়।
আমাদের তেলাপিয়া মাছের তরকারিটা হয়ে গিয়েছে, টকবক করে ফুটতেছে, দেখে তো ইয়াম্মি লাগতেছে, কখন যে খাবো।
একটু ধনিয়া পাতা দেই, আমি ডিপে রাখছিলাম ধনিয়া পাতাটা, সবসময় তো বাইরে যাওয়া হয় না, নাও হয় না। অল্প একটু দিলাম ধনিয়া পাতা, আবার আমাদের ঘরে খাইতেছে না।
এখন হয়ে গিয়েছে না?
হ্যাঁ, হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমার তরকারি রান্না কেমন হলো আপনারা জানাবেন। মরিচগুলো আমি চিনি ফ্লেক্স করে নিয়ে নিছি, ভেজে হালকা তেল দিয়ে ভেজে নিছি, চিনি ফ্লেক্সটা করে নিছি। এখন আমি আছে এর ভিতরে কিছু মরিচ আছে, যে দেখুন এর ভিতরে, যেহেতু আমি মাছটা তেলে ভেজে নিছি মচমচা করে, এই কারণে মাছটা একটু ঠান্ডা হয়ে ড্রাই হয়ে গেছে, শক্ত শক্ত লাগতেছে। হাত দিয়ে করলেও এটা এগুলাই হবে না, আলবে না, মানে একটু আস্তে আস্তে ট্যাপ থেকে যাবে। এই কারণে আমি একটু ব্লেন্ডারে একটু সফট হওয়ার জন্য আমি ই করে নেব, একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখাইতে পারেন। এই যে দেখুন আমার মাছগুলো এরকম হয়েছে, আমি যেরকম দিলাম এরকম এখন নেই, দেখছেন? ওইরকম কেউ কেউ একটু অল্প স্বল্প খাইতে চাইলে এরকম খাওয়া যায়, কিন্তু ওই কাটা থাকে যে ওইগুলো হাতের মধ্যে ভেজে পড়ে শক্ত, ভাজার পরে তো শক্ত হয়ে যায়। আমি এগুলো এখন তুলে নেব। এটাতে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো, আমি ডিপে রাখছিলাম ধনে পাতাটা। রসুনটা দিব, পেঁয়াজ দাঁতে এই যে কাঁচামরিচগুলো দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ দাঁতের নিচে পড়লে কোনো সমস্যা নাই, কিন্তু রসুনটা একটু দাঁতের নিচে পড়লে কেমন যেন লাগে। আমি একটু হালকা আর একটু যেহেতু ছোট ছোট আমি কেটে নিছি, তারপরও একটু আমি একটু দুইটা ঘুরান দিব ব্লেন্ডারে। হয়েছে, আমি আর ই করব না। এই যে আমি এখন তুলবো। এই যে দেখুন ধনে পাতা, রসুন সব আমি এখন এগুলোর সাথে মিক্স করব। মাছ ভর্তাতে ধনে পাতা না দিলে তো ফ্লেভার আসবে না। এখন আমি পেঁয়াজগুলো নিব।
পেঁয়াজগুলো মাখাবো। আর কাঁচামরিচ তো দিচ্ছি আগে। লবণ পরিমাণ মতো নেব, লাগলে আবার দেওয়া যাবে। আর এখানে আমি শুকনো মরিচ ভাজা নেব, আমি একটু বেশি করে দিলাম। ঝাল একটু মাছ ভর্তাতে ঝাল না হলে ভালো লাগে না। এখন মাখিয়ে নেব। এই যে দেখুন কত লাল হয়ে গেছে মরিচগুলো। আমি কিছু মরিচ আলাদাভাবে রেখে দেই একটু, যদি ঝাল বেশি হয়ে যায় তাহলে আবার। আমি দেব এখন সরিষার তেল। আমার এই তেলটা আমার দেওয়ার কারণ হচ্ছে যে এই তেলটা ভাঙানো, নিজের হাতে ভাঙানো। আরেকটা তেল আছে, ওই তেলটা ফ্লেভার নাই। আমি কালকেও আলু ভর্তা বানাইছি কিন্তু ফ্লেভার নাই, তেলের কোনো ফ্লেভারই নাই। এই তেলটা দিলে অনেক ঝাঁজ আছে আর তেলের অনেক ভালো একটা ইয়ে আসে। এই তেলটা আমি আলাদা আলাদাভাবে রেখেছি। এখন আমি এগুলো মিক্স করব।
সেডো।
আপনারা ভাববেন না যে মাছ ভর্তা তো হাত দিয়ে সব কিছুভাবে করা যায়, ব্লেন্ডারে আবার করার কি দরকার, কিন্তু ওগুলো আবার কেমন জানি আস্তে আস্তে থেকে যায়। এই যে দেখুন, এই ভর্তাটা খেতে ভালো লাগবে অনেক। মাছটা ভাজা মনেই হচ্ছে না যে আমি একদম করকরা করে ভেজে নিয়েছি মাছটা। এভাবে আপনারা করে দেখবেন, খেয়ে দেখবেন। আর একটু তেল দেবো। এখন আমি একটু লবণ দেখব খেয়ে যে কেমন হয়েছে। শ্যাডো খাবি? হ্যাঁ, একটু লবণ দেখ কেমন হয়েছে, খায় দেখ। নে, না খেলি আমি। লবণ ঠিক আছে, অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আমার মতো আপনারা ট্রাই করবেন, দেখবেন মজা পাবেন। আর আপনারা চাইলে ধন্যবাদ আরও দিতে পারেন।
ধনে পাতা, মরিচ, ঝাল আপনারা যেভাবে খেতে পছন্দ করেন সেইভাবে আপনারা পছন্দ মতোই খাবেন, নেবেন। তবে মাছ ভর্তা ভাতিতে একটু ঝালটা হলেই ভালো, ঝাল তো আর সবসময় খাওয়া যায় না।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, গরম ভাজা ভর্তা সেরকম হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। গরম ভাত আর টাকি মাছের ভর্তা খুবই সুস্বাদু, মজা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
এটা কি দিয়ে খাচ্ছেন ফুপা?
রুই মাছ, কাঁচকলা, আলু।
রুই মাছ না।
রুই মাছ না তো, তেলাপিয়া মাছ।
কি হ্যাঁ, কালকে যাই হোক, ওই এক তেলাপিয়া মাছ কাঁচকলা দিয়া আর আলু দিয়া দারুণ স্বাদ হয়েছে। গরম গরম ভাত খেয়ে দেখেন আপনারা, শেয়ার করুন। দারুণ দারুণ, খুবই সুস্বাদু, মজা হয়েছে।
এই যে আমাদের টাকি মাছের ভর্তা। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনারা কারা কারা টাকি মাছের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে। So thank you for watching my এই video. Please like and subscribe my channel. Allah Hafez.